নমস্কার বন্ধুরা, Sports News 247-এ তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আগামীকাল অর্থাৎ 15ই জানুয়ারি থেকে কিন্তু আন্ডার 19 World Cup শুরু হতে চলেছে এবং জিম্বাবুয়ে আর নামিবিয়াতে এই 2026-এর আন্ডার 19 ওয়ার্ল্ড কাপটা অনুষ্ঠিত হবে। যাই হোক, যদি আমরা আন্ডার 19 ওয়ার্ল্ড কাপের হিস্ট্রির দিকে তাকাই তাহলে ভারত কিন্তু মোস্ট সাকসেসফুল টিম, 5বার চ্যাম্পিয়ন হয়েছে। এছাড়া অস্ট্রেলিয়া কিন্তু 4বার চ্যাম্পিয়ন হয়েছে, আর তাছাড়া পাকিস্তান দুবার, আর Bangladesh, West Indies, South Africa আর ইংল্যান্ড কিন্তু একবার করে চ্যাম্পিয়ন হয়েছে। যাই হোক, যদি 2026-এর আন্ডার 19 ওয়ার্ল্ড কাপের দিকে তাকাই তাহলে 4টে গ্রুপ রয়েছে এবং 4টে গ্রুপে 4টে করে টিম রয়েছে, অর্থাৎ টোটাল 16টা টিম কিন্তু এই আন্ডার 19 ওয়ার্ল্ড কাপে পার্টিসিপেট করবে। এবার ভারতের গ্রুপের দিকে যদি তাকাই তাহলে ভারত এ গ্রুপে রয়েছে এবং ভারতের গ্রুপে রয়েছে ইউএসএ, বাংলাদেশ আর নিউজিল্যান্ড। ভারতের প্রথম ম্যাচ ইউএসএর সাথে হবে 15ই জানুয়ারিতে, তারপরে 17ই জানুয়ারি বাংলাদেশের সাথে এবং তারপরে কিন্তু 24শে জানুয়ারি নিউজিল্যান্ডের সাথে ভারতের থার্ড আর লাস্ট গ্রুপ ম্যাচ রয়েছে। এবার এরপরে যারা প্রত্যেকটা গ্রুপ থেকে টপ 3-তে শেষ করবে তারা কিন্তু সুপার সিক্সে কোয়ালিফাই করবে। এ গ্রুপ আর ডি গ্রুপের টিম এক গ্রুপে থাকবে, আর বি গ্রুপ আর সি গ্রুপের টিমরা কিন্তু এক গ্রুপে থাকবে। এবার সুপার সিক্সে এরকমভাবে খেলা হবে যে ধরো ভারত যদি এ গ্রুপে 1 নম্বরে শেষ করে তাহলে ডি গ্রুপে যারা 2 আর 3 নম্বর টিম তাদের সাথে কিন্তু ভারত খেলবে। এবার ডি গ্রুপে কারা কারা রয়েছে সেটাও আমরা দেখে নিই। তো ডি গ্রুপে রয়েছে Afghanistan, West Indies, South Africa আর তার সাথে তানজানিয়া। তো ভারত যদি এ গ্রুপে এখন 2 নম্বরে শেষ করে তাহলে ভারত খেলবে হচ্ছে ডি গ্রুপে যারা 1 নম্বর আর 3 নম্বরে থাকবে তাদের সাথে কিন্তু খেলবে, মানে ডায়াগোনালি খেলা হবে, এটাই হচ্ছে মোদ্দা কথা। তো দুটো গ্রুপ থাকবে সুপার সিক্সে, প্রত্যেকটা গ্রুপ থেকে যারা টপ 2 এ শেষ করবে তাদের মধ্যে কিন্তু সেমিফাইনাল খেলা হবে এবং তারপরে ফাইনাল। ভারত গত 5টা আন্ডার 19 ওয়ার্ল্ড কাপে কিন্তু ফাইনাল খেলেছে। 2016 সালে আমরা ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে রানার্স আপ ছিলাম, 2018 সালে অস্ট্রেলিয়ার এগেনস্টে চ্যাম্পিয়ন হয়েছিলাম, 2020 সালে বাংলাদেশের এগেনস্টে রানার্স আপ ছিলাম, আবার 2022-এ কিন্তু চ্যাম্পিয়ন হয়েছি, আবার 2024-এ কিন্তু রানার্স আপ হয়েছি অস্ট্রেলিয়ার এগেনস্টে। মানে মোদ্দা কথা হলো এটাই যে একবার রানার্স আপ হচ্ছে তো পরের বার ভারত চ্যাম্পিয়ন হচ্ছে। তো আশা করি এবারে যেন ভারত তাহলে চ্যাম্পিয়ন হতে পারে, বা সেটা তো এখন থেকে বলা সম্ভব না, সেটা তো প্লেয়ারদের পারফরমেন্সের উপরে ডিপেন্ড করছে। তবে নজর থাকবে কিন্তু এবার বৈভব সূর্যবংশী আর আয়ুষ মাত্রের উপরে, কারণ যে আন্ডার 19 এশিয়া কাপটা হয়েছিল সেখানে বৈভব মেনলি ইউএই আর মালয়েশিয়ার এগেনস্টে কিন্তু পারফর্ম করেছিল। বাকি পাকিস্তানের এগেনস্টে যে গ্রুপ ম্যাচটা ছিল বা শ্রীলঙ্কার এগেনস্টে সেমিফাইনাল বা পাকিস্তানের এগেনস্টে যে ফাইনাল ম্যাচটা ছিল, এই তিনটে ম্যাচেই কিন্তু বৈভবের ব্যাট থেকে আমরা রান দেখতে পাইনি। অন্যদিকে আয়ুষ মাত্রে যে আন্ডার 19 ওয়ার্ল্ড কাপ টিমের ক্যাপ্টেন, সেই আয়ুষ মাত্রেও কিন্তু পুরো এশিয়া কাপ জুড়েই আন্ডার পারফর্মড ছিল।
এবং দুজনে যাকে বলে প্রচুর ডোমেস্টিকও খেলেছে, আইপিএলেও খেলেছে। তো ওই জন্য এক্সপেকটেশন বেড়েই যাচ্ছে দুজনের উপর থেকে যে দুজনে এবার পারফর্ম তাহলে করবে আশা করা যায়। বাকি ভারতের টিমের কথা যদি বলি, ভারতের উইকনেস হচ্ছে ভারতের বোলিং, এটা তো মানতেই হবে। ভারতের বোলিং সেরকম ভালো নয়। হেনিল পটেল ছাড়া বাকি বোলারদের উপর তেমন ভরসা করা যায় না যে বাকিরা ভালো বোলিং করবে। তো সেটা একটা চিন্তার কারণ আছে। আশা করি যেন সেটা চিন্তার কারণ না হয়, বিশ্বকাপে ভালো বোলিং করে ভারতের বোলাররা। তবে এই আন্ডার-19 ওয়ার্ল্ড কাপে একটা জিনিসই আমার খারাপ লাগলো, আর সেটা হলো এটাই যে নামিবিয়া কিন্তু ডিরেক্ট কোয়ালিফাই করেনি। মানে Zimbabwe as a host qualify করে গেছে ডিরেক্ট, কিন্তু নামিবিয়া কিন্তু কোয়ালিফাই করেনি। তো এটা আমার মনে হয় আইসিসি ঠিক করেনি, কারণ ইউএসএ এসব দেশে কোনোদিন কিন্তু ক্রিকেটের বিস্তার ঘটবে না। ইউএসএ হোক, কানাডা হোক বা ইউরোপের যে দেশগুলো আছে, যেমন ইংল্যান্ড, আয়ারল্যান্ড, নেদারল্যান্ডস আর স্কটল্যান্ড যদি বাদ দিই, তো বাকি যে দেশগুলো আছে সেগুলোতে কিন্তু ক্রিকেটের বিস্তার ঘটবে না। তো আমার মতে এই জন্য বেস্ট হতো যদি ইউএসএ কোয়ালিফাই না করতো, তার জায়গায় যদি নামিবিয়া ডিরেক্ট কোয়ালিফাই করে যেত, কারণ ওরা তো এমনিও হোস্ট, তাই না? তো ওরা যদি কোয়ালিফাই করতো সেটা আমার মতে বেস্ট হতো। বাট যাই হোক, আইসিসির যা নিয়ম কারণ সেটা তো মানতেই হবে, কিছু করার নেই। তো ভারতের যে গ্রুপ ম্যাচগুলো হবে সেগুলো জিম্বাবুয়েতেই হবে। এরপরে যখন সুপার সিক্সে যদি ভারত কোয়ালিফাই করে, সেটা তো করেই নেবে, তো তখন কিন্তু ভারত নামিবিয়াতে নিজেদের ম্যাচগুলো খেলবে। তো ভারত আর পাকিস্তান এক গ্রুপে নেই, এবং এটা আমরা কয়েক বছর ধরেই দেখছি যে আন্ডার-19 World Cup যখন হয় তখন কিন্তু ভারত আর পাকিস্তান এক গ্রুপে থাকে না। এর আগে ভারত পাকিস্তানের সাথে কবে খেলেছিল? 2020 সালের 18 সালের সেমিফাইনালে খেলেছিল, এবং দুইবারই কিন্তু আমরা পাকিস্তানকে হারিয়েছিলাম। 20 সালের সেমিফাইনালে 10 উইকেটে হারিয়েছিলাম, 18 সালের সেমিফাইনালেও কিন্তু আমরা পাকিস্তানকে I think 200 রানে মনে হয় হারিয়েছিলাম, গিল সেঞ্চুরি করেছিলাম মনে আছে, হ্যাঁ। তো পাকিস্তানের সাথে আমরা সচরাচর খেলি না আন্ডার-19 ওয়ার্ল্ড কাপে, এক গ্রুপে থাকে না। কিন্তু যখন মানে মেন্স ইভেন্টস হয়, সিনিয়র মেন্স ইভেন্টস, যেমন ওডিআই ওয়ার্ল্ড কাপ হোক বা টি20 ওয়ার্ল্ড কাপ বা চ্যাম্পিয়ন্স ট্রফি বা ওমেন্স ইভেন্টস যখন হয়, ওডিআই ওয়ার্ল্ড কাপ বা টি20 ওয়ার্ল্ড কাপ, তখন কিন্তু ইন্ডিয়া পাকিস্তানকে এক গ্রুপে রাখা হয়। তো বাকি দেখা যাক এখন ইন্ডিয়ান প্লেয়াররা কেমন পারফর্ম করে। বেস্ট উইশেস রইল যেন সবাই ভালো পারফর্ম করে, চ্যাম্পিয়ন হয়ে ফিরতে পারে। তো এই ভিডিওটা এতটাই, ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি আবার উপস্থিত হবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।